তো হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি তোমাদের এক নতুন ভিডিও। আজ এই ভিডিওতে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেকেন্ড পেপার অর্থাৎ ইংরেজি কোশ্চেন নিয়ে আজকে আমরা
আলোচনা করব।
আজ এই ভিডিওতে থাকবে তোমাদের জন্য কিছু suggestion, the ayes have it, the proposal, thank you ma'am, এগুলো থেকে কিছু বট কোশ্চেন দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নেবে। এবং the proposal তোমাদের পোয়েম থেকে আসবে হচ্ছে অ্যাসলিপ ভ্যালি। আমি যদি বলি Asleep Valley and the ayes have it, এটা খুব সহজ লেসন, তোমরা এটা পড়ে নিতে পারো। এবং এর জন্য আমি সাজেশান দিচ্ছি, সেগুলো তোমরা প্র্যাকটিস করবেই এবং যেগুলো তোমাদের মনে হচ্ছে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নেবে। এবার আসি আমি রিপোর্ট রাইটিংয়ে। রিপোর্ট রাইটিংয়ে তোমাদের জন্য থাকছে কিছু সাজেশান। সাজেশানগুলো হলো দেখো, তোমাদের জন্য থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স টপিক থাকবে কিছু, ওকে, এই টপিকগুলো একটু দেখে নেবে।
তোমাদের ইংরাজি কোশ্চেনের উপর যে আমি সাজেশান তৈরি করে দিয়েছি, I think এগুলো তোমাদের হেল্পফুল হবে পরীক্ষার হলে, এবং I am sure that এগুলো যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছি সেগুলো তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে তুমি তোমার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও, তারাও যেন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেকেন্ড পেপার অর্থাৎ ইংরাজি পরীক্ষাটা খুব ভালো করে দিয়ে আসতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।